আচ্ছা, এরপরে আমরা চলে যাব প্রোডাক্টস আপলোড করতে হয় কিভাবে, ক্যাটাগরি করতে হবে কিভাবে, এটা দেখতে। সো এটা দেখার জন্য আমরা চলে যাব প্রোডাক্টসে। প্রোডাক্টসে গেলে আপনি পেয়ে যাবেন add product, product list, product reporting, category, ক্যাটাগরির ভিতরে আবার create category, list, brand, supplier, purchase, inventory. তো এখানে বেশ কয়েকটা অপশন আমরা এখানে পেয়ে যাব। তো সর্বপ্রথম আমরা চলে যাব ক্যাটাগরিতে। ক্যাটাগরিতে কেন যাব? Because আমাদের কোনো প্রোডাক্ট আপলোড করতে হলে সবার আগে এটা ক্যাটাগরিটা প্রয়োজন রয়েছে। সো ক্যাটাগরিটা আমরা একটু চলে যাই। ক্যাটাগরিতে গিয়ে আমরা ক্রিয়েট ক্যাটাগরিতে যাব। ক্রিয়েট ক্যাটাগরিতে এসে এখানে দেখেন name, choose parent, category image, banner image, banner image for home page, প্রত্যেকটার পাশে আবার সাইজ মেজারমেন্টটা দেওয়া রয়েছে। ইভেন আপনি এখানে শর্ট এসইওটাও এখান থেকে করতে পারবেন। Category meta title, category meta keywords, category meta description. So আপনি প্রত্যেকটা সিঙ্গুলার ক্যাটাগরিতে আপনি এসইও অপটিমাইজ কিছু কন্টেন্ট আপনি এখান থেকে মেক করতে পারবেন। ক্যাটাগরি ওয়াইজ আপনি এসইওটা করতে পারবেন। সো আমরা বেশি কথা না বলে চলে যাই ক্যাটাগরি নাম। আমরা ক্যাটাগরি নামটা দিব হচ্ছে টি শার্ট, টি শার্ট। আচ্ছা, ক্যাটাগরি ইমেজটা আমরা সিলেক্ট করব। এই যে আমাদের সবকিছু যেহেতু রেডি করা আছে, আমাদের এক্ষেত্রে কোনো পেইন পেতে হবে না। আমরা ব্যানার ইমেজটা হয়তো আমাদের রেডি করা নেই বা আমরা ব্যানার ইমেজটা অ্যাড করি নাই এর আগেও। সো আমরা এখানে যেটা যেটা অ্যাড করছি সেটাই জাস্ট দেখিয়ে দিব। আপনি আপনার যেটা প্রয়োজন আপনি সেটা রাখতে পারেন, যেটা প্রয়োজন আপনি সেটা রাখবেন না। আচ্ছা, meta keywords, meta title, meta description এটা আমরা এখানে ইউজ করব না। সো আমরা এটা পাবলিশ করে দিব। ক্যাটাগরিটা আমাদের পাবলিশ হয়েছে। এটা পাবলিশ হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা চলে যাব ক্যাটাগরি লিস্টে। ক্যাটাগরি লিস্ট এখানে আমরা চলে এসেছি। এবার একটু আমরা হোম পেজে যাই। পেজটা রিলোড দিয়ে যে আমাদের টি শার্ট চলে এসেছে, টি শার্ট চলে এসেছে এবং দেখেন ক্যাটাগরি যে ইমেজটা আমি ব্যবহার করেছি সেটাও কিন্তু এখানে চলে এসেছে। পাশাপাশি এখানে আমরা যখন প্রোডাক্ট আপলোড করব তখন আপনারা এখানে category banner image for home পেজটাও আপনারা এখানে পেয়ে যাবেন। সো একটা ক্যাটাগরি তো আমরা অ্যাড করলাম। এখন আমরা যদি টি শার্টের আন্ডারে কোনো সাব ক্যাটাগরি রাখতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে ক্যাটাগরিটা করব? সো চলুন আবার যাই, আমাদের এখানে একটা ক্যাটাগরি করব আমরা ব্র্যান্ডেড টি শার্ট। আচ্ছা, এটা আমরা টি শার্টের সাব ক্যাটাগরি হিসাবে রাখতে চাই। সো এখান থেকে দেখেন চুজ প্যারেন্ট, এখানে সিলেক্ট করব, টি শার্টটা সিলেক্ট করে দিব। আচ্ছা, এখানেও সেম ক্যাটাগরি ইমেজ, আমরা ক্যাটাগরি ইমেজটা সিলেক্ট করব।
ক্যাটাগরি ইমেজটা কোথায়? সরি ফর that, আমি খুঁজে পাচ্ছি না। What ever, সমস্যা নেই, একটা দিয়ে দিচ্ছি ব্র্যান্ডেড টি শার্ট। আচ্ছা, এরপরে হচ্ছে banner image for home page, banner image for home page. এখান থেকে আমরা ব্র্যান্ডেড টি শার্ট ওপেন করি। ওকে, এটাও একটু পাবলিশ করে দিই। এখানে আপনারা হোম পেজে এসে এবার একটু রিফ্রেশ দিই। টি শার্টের আন্ডারে আমরা ব্র্যান্ডেড টি শার্টটা কিন্তু পেয়ে গেছি।